আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রীম সেপারেটর মেশিন, এছাড়া দুধ দোহানো মেশিন সহ বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হলো ক্রীম সেপারেটর মেশিন। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেখানে দেখতে পাচ্ছেন যে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে একটা মেশিনের সাহায্যে। এখানে আসলে কয়েক ধরনের মেশিন আমাদের কাছে পাচ্ছেন। ঘন্টায় 65 লিটার ক্রীম সেপারেটর মেশিন পাওয়া যায়, মানে ঘন্টায় 65 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এরকম মেশিন রয়েছে। এছাড়া ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনও রয়েছে। তো এক ঘন্টায় 165 লিটার দুধ থেকে আলাদা ক্রিম মানে আলাদা করতে সক্ষম এই মেশিনটি আসলে কম্বাইন ক্রীম সেপারেটর মেশিন বলা হয়, কারণ আপনারা চাইলে ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, সেক্ষেত্রে কোনো ধরনের কারেন্ট বা ইলেকট্রিসিটি লাগবে না। আর এছাড়া আপনারা হলো কারেন্টের সাহায্যে সহজেই দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা যে মেশিনটি রয়েছে কম্বাইন ক্রীম সেপারেটর মেশিন, সেখানে 20টি বাটি পাবেন, যেটা আসলে ঘুরে ঘুরে আসলে দুধ থেকে ক্রিমটা সেপারেট হবে। এই দুধ থেকে ক্রিমটা যদি আপনার হলো জাল দেন, ক্রিমটাকে জাল দিলেই কিন্তু ঘি হয়ে যাবে। আপনারা চাইলে বাকি অংশ দিয়ে মানে বিভিন্ন ধরনের আইটেম বানাইতে পারেন। এই মেশিনের সাহায্যে আসলে লাচ্ছি, লাবান, মাঠা, ঘি খুব সহজেই উৎপাদন করা যায় বা তৈরি করতে পারবেন। তো এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এছাড়া আপনারা যখন মেশিনটা পারচেস করবেন চাইলে কুরিয়ারে নিতে পারেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর একদিন পরেই আমার যে টেকনিশিয়ান রয়েছে সে যাবে, আপনাকে সেট আপ করে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে সহজেই ক্রীম সেপারেটর মেশিনটি ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটা 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকলেও আমরা বহু বছর, আপনারা যত বছর ব্যবহার করবেন তত বছর আমরা সার্ভিস দিয়ে থাকবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন এবং দেখতে থাকুন ঠিক সহজে কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানি মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটা হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দেবো, আবার দিয়ে দেবো। এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিলাম না।